আমার তো কারামত এইটা, আমি স্বপ্ন দেখছি আপনি মারা গেছেন, কিন্তু আপনি তো বাস্তবে জিন্দা আছেন, কিন্তু ঘটনা তো বুঝলাম না। কয়, তুমি ঠিকই স্বপ্ন দেখছো, তোমার স্বপ্ন ঠিক। বল, তার মানে? বলে, তুমি যখন আমাকে দেখছো তখন আমি জিকির থেকে খালি ছিলাম, জিকির থেকে। আর عن أبي موسى الأشعري رضي الله قال، قال رسول الله صلى الله عليه وسلم، مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت। বুখারীর রওয়ায়াত, যে জিকির করে সে জিন্দা, যে জিকির করে না সে মৃত্যু। যে জিকির করে আর যে জিকির করে না। তাই তুমি আমাকে যখন মৃত্যু অবস্থায় দেখছো, তখন আমি জিকির থেকে খালি ছিলাম, আমি জিকিররত অবস্থায় ছিলাম না, এই জন্য আমাকে মৃত্যু দেখছো। যদি আমি জিকির অবস্থায় থাকতাম তাহলে মৃত্যু দেখতাম না। এর জন্য আমি সমস্ত ভাইদেরকে বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জিকির ফিকরের সাথে চলার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাক। এ মাওলাই করিম আপনাকে আমাকে খতমে বুখারী অনুষ্ঠানে আসার, বসার, বলা, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে অনুষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ। তাজরেবার দ্বারা আমাদের বুজুর্গানে দ্বীন বলেছেন, বুখারী শরীফ খতম করে দোয়া করলে আল্লাহ পাক দোয়াকেও কবুল করেন। অনাবৃষ্টিতে দোয়া করলে আল্লাহ পাক বৃষ্টি নাজেল করেন। যেই নৌকার মধ্যে বুখারী শরীফ থাকে, সেই নৌকা ডুবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন খতমে বুখারীর পর হযরত জামালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার ওস্তাদ ওসিলউদ্দিন থেকে রওয়ায়াত করেন। তার ওস্তাদ ওসিলউদ্দিন বলেন, আমি 120 বার বিভিন্ন কারণে বুখারী শরীফ খতম করে দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দোয়াকে কবুল করছেন। বুখারী শরীফ দামি এক কিতাব। আসলে বুখারী শরীফের নাম বুখারী শরীফ না, আল জামি আল মুসনাদ আস সহিহ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এই পর্যন্ত বুখারীর নাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নাম মুহাম্মদ বিন ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা ইবনে বারদিজবা ইবনে বাজিজবা আল জুফি আল ইয়ামানি আল বুখারী।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বহু সাধনা করে বুখারী শরীফ রচনা করছেন, দীর্ঘ 16 বৎসর পর্যন্ত সাধনা করছেন। প্রতিটি হাদিস লিখার আগে গোসল করছেন, দুই রাকাত নামাজ পড়ছেন, মোরাকাবা করছেন, তারপর লিখছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবকে ওলামায়ে কেরাম আসাহুল কিতাবে বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী বলেন। এই বুখারী শরীফ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রচনা করে নিজেই ঘোষণা দিয়েছেন, কেয়ামতের ময়দান আমি নাজাতের জন্য আল্লাহর কাছে বুখারী শরীফকে পেশ করব। আল্লাহ, কিছু করতে পারি নাই, একটা কিতাব লিখছি, এর উসিলায় তুমি আমাকে মাফ করে দাও। বুখারী শরীফ কেন লিখলেন? তিনি নিজেই স্বপ্ন দেখেন, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ ঘটনা নিয়ে আসছেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শোয়া অবস্থায় আছেন, তার উপরে মাছি মাছির উপদ্রব, মাছি এবং মশা পড়তেছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির হাতে থাকা হাত পাখা দ্বারা সে উপদ্রব থেকে আল্লাহ নবীকে হেফাজত করতেছেন, বাতাস দিয়ে মাছি মশার আক্রমণ থেকে হেফাজত করতেছেন। কোন এক ব্যাখ্যাকারীর কাছে এই ব্যাখ্যা, স্বপ্নের ব্যাখ্যা চাওয়া হইলে ব্যাখ্যাকারী বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আরোপিত যে হাদিস, তার থেকে সহি হাদিসকে পার্থক্য করার খেদমত আল্লাহ পাক তোমার থেকে নিয়ে নেবেন। মানে আমার নবীর উপরে যে মিথ্যা আরোপ করা হয়েছে, আমার নবীর হাদিস না, কিন্তু বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি হাদিস আল্লাহ নবীর না। এই ভেজালকে শুদ্ধকে অশুদ্ধর থেকে পার্থক্য করার ক্ষমতা, খেদমত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকে নিয়ে নেবেন। এরপরে তিনি বুখারী শরীফ লিখেন। তাহলে দেখা গেল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন, হাত পাখার মাধ্যমে তিনি মশা মাছির উপদ্রবকে সরাইয়া দিতেছেন। হক এবং বাতিলকে পার্থক্য করার প্রতীক হলো হাত পাখা। কথা বুঝেন নাই ভাই? হক বাতিলকে পার্থক্য করার প্রতীক কি ভাই? হাত পাখা। এটা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে ঘটনা এনে আসছেন। মারাত্মক এক প্রতীক, যে প্রতীকের মাধ্যমে হক এবং বাতিলকে আলাদা করা যায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি এই কিতাবের নাম লিখছেন মুখতাসার, মুতাওয়াল কোনো কিতাব না।
যে সমস্ত লামুজাহাবি আমার বন্ধুরা শুধু বুখারীর মধ্যে হাদিস তালাশ করেন, বুখারীর মধ্যে আছে কি নাই, আমি ওই সমস্ত বন্ধুদেরকে বলবো, বন্ধু তুমি ভুল করতেছো। ইমাম বুখারী কেতাবের নামই রাখছেন মুখতাসার, সংক্ষিপ্ত কিতাব। কেমন সংক্ষিপ্ত? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 7 লক্ষ হাদিস মুখস্থ ছিল। এর মধ্যে মা তাকরার হাদিস নিয়ে আসছেন 7393, 7500, কেউ বলেন 8000, কেউ বলেন 8500, কেউ বলেন 9000, কেউ বলেন 9500। মা তাকরার, বারবার হাদিস নিয়ে আসলে তার সংখ্যা এই পরিমাণ। আর বেলা তাকরার, তাকরারবিহীন যে হাদিসকে বারবার না নিয়ে আসছে এরকম যদি গণনা করা হয়, তাহলে হাদিসের সংখ্যা মাত্র 2460 খানা। কয় হাজার? 2460 খানা হাদিস মাত্র বুখারীর মধ্যে আছে। এই কিতাব দীর্ঘ কোনো কিতাব না। এমনকি খতিবে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার তারিখে বাগদাদের মধ্যে, যিনি পঞ্চম 500 হিজরির শাফি মাসলাকের বহুত বড় ইমাম ছিলেন, তিনি ইমাম বুখারী রহমতুল্লাহ কৌল নকল করেন। ইমাম বুখারী নিজেই বলেন, মা আওরাতু ফি কিতাবি হাযা ইল্লা মা সাহহা ওয়া লাকাদ তারাকতু কাসীরাম মিনাল আহাদিসিস সিহাই লিহালিত তুল। আমি বুখারীর মধ্যে সহিহ হাদিস ব্যতীত কোনো হাদিস নিয়ে আসি নেই, কিন্তু কিতাব দীর্ঘ হওয়ার ভয়ে বহু সহিহ হাদিস আমি কিতাবের মধ্যে নিয়ে আসি নেই। নিজে বলেন, ওয়ালাকাদ তারাকতু কাসীরাম মিনাল আহাদিসিস সিহা লিহালিত তুল, যে হাদিস লম্বা হয়ে যাবে, কিতাব লম্বা হয়ে যাবে, এই ভয়ে আমার জানা বহু সহিহ হাদিস আমি কিতাবের মধ্যে নিয়ে আসি নাই। তিনি নিজেই বলেন। অথচ আমরা সমস্ত সহিহ হাদিস খোঁজ করার জন্য কোথায় যাই? বুখারীর মধ্যে যাই। আপনার চেয়ে বড় বোকা আর কেউ হতে পারে না। আসাহুল কিতাবে বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারীর আগে কি ছিল? আসাহুল কিতাবে বাদা কিতাবিল্লাহ মুয়াত্তায়ে মালিক। মুয়াত্তায়ে মালিক, ইমাম মালিক রহমতুল্লাহর জন্ম 94 হিজরিতে, ইমাম বুখারী রহমতুল্লাহর জন্ম 194 হিজরিতে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির চেয়ে বুখারী রহমতুল্লাহ 100 বছরের ছোট। কত বছরের? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর জন্ম 80 হিজরিতে, তার মানে ইমাম আজমের চেয়ে ইমাম বুখারী 114 বা 15 বছরের ছোট। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাবি, তার জমানায় 70 জন সাহাবী ছিল। 7 জন সাহাবার সাথে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মোলাকাত হয়েছে। 5 জন সাহাবী থেকে সরাসরি হাদিস তিনি বর্ণনা করছেন। 5 জন সাহাবীর থেকে সরাসরি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন, তিনি তাবিন ছিলেন।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আবেদ ছিলেন। কেমন আবেদ? নামাজরত অবস্থায় ছিলেন, সালাম ফিরাবার পরে একজনকে বলছে, দেখো তো আমার পিঠের নিচে কি হয়েছে। দেখেন 17টা ভেমরুল বল্লা, 17টা ভেমরুল বল্লা, বিষাক্ত বল্লা কামড় দিছে, আল দিছে, কিন্তু নামাজ ছাড়েনি। আর আজকে আমরা বুখারী পড়ি, পড়াই, নামাজের সময় এরকম করি, এরকম করি, এরকম করি, এরকম করি, জামা এরকম করি, কি নামাজ পড়ে, আজীব ধরনের নামাজ। ইমাম বুখারীর কিতাব পড়েন, তার নামাজের অবস্থা এই, আর আপনার আমার নামাজের অবস্থা কি? হ্যাঁ, নামাজের মধ্যে আশ্চর্য হয়ে যায় অনেক আলেমদের নামাজ দেখলে, অনেক আলেমদের নামাজ দেখলে আশ্চর্য হয়ে যায়, আলেম হয় কিভাবে? নামাজের মধ্যে এই তামসা করে চক্কর বক্কর করতে আছে নামাজের মধ্যে। হ্যাঁ, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নামাজ তো এইভাবে পড়তে হবে যেন তুমি মাওলাকে দেখতেছো। এই হালাত পয়দা না হইলে কমপক্ষে খেয়াল করো মাওলা তোমাকে দেখতেছে। দেখবেন একজন অন্ধ জজের সামনে যখন দাঁড়ায়, নত হয়ে দাঁড়ায়, হাত জোর করে দাঁড়ায়। যদি প্রশ্ন করেন, অন্ধ তুই এরকম নত হয়ে দাঁড়াইছিস কেন, গুছু মুছু হয়ে দাঁড়াইছিস কেন, হাত জোর করে দাঁড়াইছিস কেন, তুই কি জজকে দেখোস? তখন অন্ধ কি জবাব দিবে? আমি অন্ধ, আমি জজকে দেখি না, কিন্তু জজ তো অন্ধ না, সে তো আমাকে দেখে। আমি অন্ধ, আমি জজকে, কিন্তু জজ তো অন্ধ না, সে আমাকে, কাজে তার সাথে আদব হয়ে দাঁড়ায়। আমি অন্ধ, আমি আল্লাহকে দেখি না, কিন্তু আমার মাওলা তো অন্ধ না, সে তো বন্দাকে দেখে। এই খেয়ালে নামাজ পড়ো, তোমার নামাজ ঠিক না, তোমার নামাজ হচ্ছে না। ইমাম বুখারী রহমাতুল্লাহ চরিত্র কি ছিল? একদিন সফররত অবস্থায় ছিলেন, একজনের সাথে পরিচয় হতে হতে বললেন জাহাজের মধ্যে, আমার কাছে 1000 আশরাফি আছে, 1000 আশরাফি আছে। এখন ওই ব্যক্তি চিন্তা করতেছে আশরাফিগুলি কিভাবে নেওয়া যায়। হঠাৎ চিল্লাচিল্লি শুরু করছে, চিল্লাইতেছে, ভিড় জমে গেছে, নাবিক আসছে, কিরে ভাই চিল্লাইতেছেন কেন? বলে ভাই আমার সব একটা শেষ হয়ে গেছে। কি হয়েছে? বলে আমরা 1000 আশরাফি পাই না, কোথায় গেছে, কি নিয়ে গেছে? নাবিক বলছে সবাইকে সার্চ করো। ইমাম বুখারী রহমান বুঝতে পারছেন ও আমার টাকা নেয়ার জন্য এই কারবার করতেছে। যাই হোক, সার্চ করে কার কাছে টাকা পাওয়া যায়নি। নাবিক ভালো ভালোই কিছু বলে চলে গেছেন। জাহাজ ভিড়ার পরে ওই ব্যক্তি ইমাম বুখারীকে বলতেছেন, ভাই আমি এই পদ্ধতি কেন গ্রহণ করছি তুমি বুঝতে পারছো, তোমার টাকাগুলি নেওয়ার জন্য। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, টাকাগুলি গেল কোথায়? বলে, আমিও টাকাগুলি নদীর মধ্যে ফেলে দিয়েছি। বলে, বলো টলো কি, 1000 আশরাফি নদীর মধ্যে ফেলে দিয়েছো, তার মানে? বলে, শোনো, আমি বহুত কষ্ট করে আস্থা অর্জন করছি। ওলামায়ে কেরাম, আমার দাবি থাকবে তোলাবায়ে এজাম, এই ঘটনা হৃদয়ঙ্গম করা, এই ঘটনা অনুযায়ী সামনে চলা। খুব খেয়াল দিয়ে কথাটা শুনি। ইমাম বুখারী জবাব দিলেন, আমি বহুত সাধনা করে আস্থা অর্জন করছি, মানুষ আমাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, বিশ্বাস করে যে বুখারী একজন ভালো লোক। আল্লাহ না করুক, আজকে যদি আশরাফিগুলি আমার কাছে পাওয়া যাইতো, তাহলে কোনো মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হইতো যে ব্যক্তি ভালো না চোর, ব্যক্তি চোর ভালো না, আমার আস্থা সব ধ্বংস হয়ে যেত। কাজে আমার টাকার মহব্বত করি নাই, আস্থার মহব্বত করছি। ইমাম বুখারীর কেতাব পড়ি পড়াই, ইমাম বুখারী নিজের পকেটের টাকা ফালাইয়া দিয়ে আস্থা ঠিক রাখছে। আর আমরা কি করি? অন্যের থেকে পয়সা গ্রহণ করে আস্থা ধ্বংস করে ফেলাই। বুঝেননি? ইমাম বুখারী আস্থাকে ঠিক রাখছে, আর আমরা সামান্য স্বার্থের কারণে, সামান্য সামান্য স্বার্থ, একেবারে অল্প অল্প, ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি সামানান কালিলা, একেবারে অল্প অল্প স্বার্থের বিনিময় আলেমদের আস্থাকে ধ্বংস করিয়া ফেলাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আস্থা ধ্বংস করা যাবে না। এমপিগিরি যায় যাক, মিনিস্টারগিরি যায় যাক, পীরগিরি যায় যাক, বাড়ি যায় যাক, টাকা যায় যাক, জীবন যায় যাক, আস্থা ঠিক রাখতে হবে। আমি আলেম, আমার আস্থা ঠিক রাখতে হবে, যা যায় যাক। আর আমরা কি করি? আস্থাকে ধ্বংস করে ফেলি। আর আলেমদের উপর আস্থা না থাকলে ইসলাম থাকবে না, ধ্বংস হয়ে যাবে। আজকে হোক কালকে ধ্বংস হবেই। আজকে আলেমদের ব্যাপারে সাধারণ মানুষের আস্থা নাই। ভাইও, আলেম সবচেয়ে দামি। খবরদার, কোনো আলেম যেন নিজের কারণে মানুষের আস্থা না হারাই, বরং সব সময় খেয়াল রাখবেন আস্থা যেন মানুষের ঠিক থাকে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিছুটা কথা শুনছেন তো ভাই? আলহামদুলিল্লাহ। এবার আসুন, ইমাম বুখারী রহমতুল্লাহ কিতাব শুরু করছেন নিয়াতের হাদিস দ্বারা, শেষ করছেন জিকিরের হাদিস দ্বারা, ঠিক না? ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিস দ্বারা কিতাব শুরু।
আর কালিমাতানে হাবিবাতান ইলার রহমান খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরের হাদিস দ্বারা শেষ। আমাদের শায়েখ মুর্শিদ নব্বরাল্লাহু মারকাদাহু বলতেন, ইমাম বুখারীর শুরু নিয়াতের হাদিস, শেষ জিকিরের হাদিস। কি প্রমাণ করতে চান? যার নিয়াত ঠিক, জিকির ঠিক, তার সব ঠিক। নিয়াত ঠিক, জিকির ঠিক, তার সব ঠিক। নিয়াতে ভেজাল, জিকিরে ভেজাল, সব জায়গায় ভেজাল, সব জায়গায় ভেজাল। এজন্য তোলাবা নিয়াতকে ঠিক করেন। কেন পড়তেছি, কেন পড়াইতেছি, কেন পড়তেছি, কেন পড়াইতেছি, আগে নিয়াতকে শুদ্ধ করেন। এরপরে জিকির, আল জিক্রু আজ জিক্রু আসলুদ্দিন উসুলুদ্দিন। জিকির হলো দ্বীনের ভিত্তি, দ্বীনের উসুল, দ্বীনের ভেনা। কি কথা, ঠিক না? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার হাদিসের কিতাবের মধ্যে হাদিস নিয়ে আসছেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, কি পড়বে ভাই? শুধু এতটুকু, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়বে, সাগরের ফানা পরিমাণ গুনাহ হলে আল্লাহ সব মাফ করে দেবে। দুইটা কালেমা যা জবানে খুবই হালকা, আল্লাহর কাছে খুবই প্রিয়। হাবিবাতানে ইলার রহমান, কার কাছে প্রিয়? হাবিবাতানে মাহবুবাতানে। হাবিবাতানে ইলার রহমানের অর্থ কি? ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা। অর্থাৎ এই কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। নিশ্চিত, যারা এই কালেমা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে, আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। কালেমা দুইটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যেই ব্যক্তি শেষ হবে জিকরুল্লাহ ওয়াজাবাত লাহুল জান্নাহ, জিকিরের সাথে যার মৃত্যু হবে, আল্লাহ পাক তার উপরে জাহান্নাম হারাম করে দেবেন, জান্নাত ওয়াজিব করে দেবেন। وعن معاذ بن جبل رضي الله تعالى قال: آخر كلمة فارقت عليها رسول الله صلى الله عليه وسلم، قلت: يا رسول الله، أخبرني بأحب الأعمال إلى الله عز وجل. قال رسول الله صلى الله عليه وسلم: أن تموت ولسانك رطب من ذكر الله. সুবহানাল্লাহ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু ফরমান, এই কথা আমার নবীর সাথে শেষ, ইয়ামানে চলে গেছে। যাওয়ার আগে প্রশ্ন করলেন, ইয়া নবী আল্লাহ, আমাকে বলে দেন, আল্লাহর কাছে প্রিয় আমল, সবচেয়ে দামি আমল, প্রিয় আমল কোনটা? আল্লাহ নবী বললেন, তোমার মৃত্যু এমত অবস্থায় আসুক যেন তোমার জবানের মধ্যে মাওলার জিকির জারি থাকে।
এত সহজ, এত সহজ। ওই মৃত্যুর সময় জবানে জিকির জারি রাখা এত সহজ। এজন্য ইমাম বুখারী জিকিরের হাদিস দ্বারা শেষ করার কারণে তিনি ইঙ্গিত করতে চান, তোমার মৃত্যু যেন জিকিরের দ্বারা হয়। আমার হাদিস শেষ হয়েছে কিতাব লেখা জিকিরের দ্বারা, তোমার নিঃশ্বাসও যেন জিকিরের মাধ্যমে চলে যায়, জিকিরের মাধ্যমে যেন মৃত্যুবরণ করো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন আল্লাহর কাছে বিদায় হইতেছেন, আল্লাহর কাছে রওনা করছেন, তিনি কি বললেন? আল্লাহুম্মা গফিরলি ওয়া আলহিকনি বিরফিকিল আলা, আল্লাহুম্মা গফিরলি ওয়া আলহিকনি বিরফিকিল আলা। আজকে আমাদের জবানের মধ্যে জিকির নেই, অথচ মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত আসছে, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফিহা। তিরমিজির মধ্যে রওয়ায়াত আসছে, জান্নাতের মধ্যে জান্নাতীদের আর কোনো আফসোস নাই, শুধু এতটুকু আফসোস করবে যেই সময়টুকু দুনিয়ার মধ্যে জিকির ছাড়া কাটায়া দিচ্ছে, ওই সময়টুকুর জন্য আফসোস করবে। প্রিয় তোলাবায়ে আজাম, ওলামায়ে কেরাম, জাকিরিন সবচেয়ে দামি। আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি ফাজাইল আমলের মধ্যে জাকিরিনদের 100-র উপরে ফজিলাত বয়ান করছেন। এর মধ্যে যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে তার মৃত্যু ইমানের সাথে হয়ে যাবে। আপনি বুখারী শরীফের রওয়ায়াত দেখেন নাই? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। এর মধ্যে শেষ ব্যক্তি কি? মান যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু। বুখারীর রওয়ায়াত, যে ব্যক্তি জিকির করবে দুই চোখের পানি বাইয়া বাইয়া পড়তে পড়তে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা করিয়ে দেবেন। আল্লামা মিরিক রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা মিরিক রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ ছিলেন, বহুত বড় বুজুর্গ। ওনার কারামত কি ছিল? ওনার কারামত ছিল উনি যা স্বপ্ন দেখতেন সেটা বাস্তব হইত, যে স্বপ্ন দেখতেন সেই বাস্তবে হয়ে যেত। তো উনি একজন বড় বুজুর্গের সাথে দেখা করতে রওনা করছেন। আগের জমানায় তো ভাই ট্রেন, বাস, প্লেন ছিল না, ঘোড়ায় উটে হাঁটিয়া তারপর সফর করতে হইতো। তো উনি সফরের মধ্যে বিশ্রামে গেছেন, শুইছেন। হঠাৎ স্বপ্নে দেখে যেই বুজুর্গর সাথে দেখা করার জন্য তিনি রওনা করছেন সেই বুজুর্গ মারা গেছে। কিসে দেখছেন ভাই? আর তার কারামত কি ছিল? যা স্বপ্ন দেখতো তা বাস্তব হইতো। তা মারা গেছে মানে সে মরে গেছে। এখন আফসোস করছে, আরে বুজুর্গের সাথে দেখা করার জন্য আসছি কিন্তু দেখা করতে পারলাম না। যাই হোক, তা কবরটা জিয়ারত করিয়া যাই। তিনি আর ফিরলেন না, কবর জিয়ারত করার জন্য রওনা করছে।
কিন্তু গিয়ে দেখে বুজুর্গ মারা যায়নি। বুজুর্গ, ঘটনা কি? আমার তো কারামত এইটা ছিল, স্বপ্ন যা দেখতাম তাই বাস্তবে হইতো। এবার তিনি গিয়া তাকে বলতেছেন, হজরত, আমার তো কারামত এইটা, আমি স্বপ্ন দেখছি আপনি মারা গেছেন, কিন্তু আপনি তো বাস্তবে জিন্দা আছেন, কিন্তু ঘটনা তো বুঝলাম না। কয়, তুমি ঠিকই স্বপ্ন দেখছো, তোমার স্বপ্ন ঠিক। কয়, তার মানে? কয়, তুমি যখন আমাকে দেখছো তখন আমি জেকের থেকে খালি ছিলাম, জেকের থেকে। আর عن أبي موسى الأشعري رضي الله قال، قال رسول الله صلى الله عليه وسلم، مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت। বুখারীর রওয়ায়াত। যে জিকির করে সে জিন্দা, যে জিকির করে না সে মৃত্যু। যে জিকির করে আর যে জিকির করে না। তাই তুমি আমাকে যখন মৃত্যু অবস্থায় দেখছো, তখন আমি জিকির থেকে খালি ছিলাম, আমি জিকিররত অবস্থায় ছিলাম না, এই জন্য আমাকে মৃত্যু দেখছো। যদি আমি জিকির অবস্থায় থাকতাম তাহলে মৃত্যু দেখতাম না। এর জন্য আমি সমস্ত ভাইদেরকে বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জিকির ফিকরের সাথে চলার তৌফিক দান করেন। وما علينا إلا البلاغ। সুবহানাক।